হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে লটকা শুটকি ভুনা করব। তো লটকা শুটকিটা ভুনা করার জন্য কিন্তু শুটকিটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু শুটকিটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো শুটকিটা সেদ্ধ করে নেয়ার পরে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে কিন্তু আমি এভাবে কাঁটাগুলো বেছে নিব। আর কাঁটাগুলো বেছে না নিলে কিন্তু শুটকিটা খেতে একদমই ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন সেদ্ধ করার পরে কিন্তু কাঁটাগুলো ইজিলি বের হয়ে আসছে। তো হাত দিয়ে এভাবে একটু চিপ দিলে কিন্তু কাঁটাগুলো বেছে নেওয়া যায়। তো এভাবে কিন্তু আমি সব শুটকিগুলো বেছে নিয়েছি। এখন রান্নাটা বসাবো। তো রান্না বসানোর জন্য কিন্তু এখন আমি দিয়ে দিয়েছি হচ্ছে তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা কিন্তু আমি একটু বেশি করে দিয়ে দিব, কারণ আমি শুটকি ভুনা করব। আর যে কোনো কিছু ভুনা করার সময় কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দিতে হয়। তো পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু আমি একটু হালকা বাদামি করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। আজকে আমি পেঁয়াজ বাটাটা দিব না, কারণ পেঁয়াজটাকে আমি কুচি করে দিয়ে দিয়েছি। তো মশলাগুলো দেওয়ার পরে কিন্তু আমি একটু হালকা ভেজে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো, আর দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। তো এগুলো দেওয়ার পরে কিন্তু আমি মশলাটাকে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটাকে মেশানোর পরে হালকা করে একটু কষিয়ে নিব। তো এইভাবে নেড়েচেড়ে কিন্তু আমি কিছু সময় কষিয়ে নিব। তো আমার কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে মরিচ কুচি আর দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। এগুলো দেওয়ার পরে কিন্তু আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এইভাবে কিন্তু আমি কিছু সময় নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি।
তো মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেব হচ্ছে একটু পানি। এখানে কিন্তু আমি যে শুটকিটা সেদ্ধ করেছিলাম সেই পানিটাই দিয়ে দিয়েছি। তো পানিটা দেওয়ার পরে কিন্তু আমি মশলাটাকে আবার একটু নেড়ে চেড়ে নিব। তো কষানোর জন্য কিন্তু আমার আরও একটু পানি লাগবে, আমি পানিটা দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পরে কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এই পানিটা একটু ফুটে গেলে কিন্তু আমি শুটকিগুলো দিয়ে দিব। তো এভাবে কিন্তু আমি কিছু সময় কষিয়ে নিয়েছি, এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর শুটকিগুলো দেওয়ার পরে কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এই মশলার সাথে কিন্তু আমি শুটকিগুলোকে কষিয়ে নিয়েছি। তো শুটকিগুলো দেওয়ার পরে কিন্তু আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আর এভাবে নেড়ে চেড়ে না নিলে কিন্তু পড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটু পানি। পানিটা দিয়ে কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। তো এইভাবে কিন্তু আমি শুটকিটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার শুটকিতে কিন্তু কোনো রকম পানি নেই। তো এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পরে কিন্তু আমি আরও কিছু সময় জাল করে নিব। তো জাল করে কিন্তু শুটকিটাকে একদম শুকনো শুকনো করে নিব। তো আমার শুটকিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর আমার শুটকি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।